নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, রান্নার ভিডিও অনেক দিন দেওয়া হয়নি। আমার পাশে মানে বাড়ির পাশে নারায়ণ পূজা হয়েছিল, সেখানে একটা ব্লগ দিয়েছি, কীরকম পুজো হচ্ছে কি হচ্ছে সব কিছু দেখিয়েছি আপনাদের। আবার আমাদের বাড়ির পাশে গঙ্গা মায়ের পুজো আজকে হচ্ছে। তাই বন্ধুরা সময় পাইনি, মেলারে দোকান দেওয়া হয়েছে রান্নার ভিডিও ছাড়তে। তাই আজকেও মায়ের মন্দির এবং অঞ্জলি দিতে আসবে সবাই, পুরো ব্লগ করে দেখাবো আপনাদের। মাকে দেখাবো, মায়ের মন্দিরটা দেখাবো, মায়ের যে আলো দেওয়া আছে রঙিন বেরো কত রকমের রঙিন আলো সব দেখাবো আপনাদের ঘুরে ঘুরে। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তা চলুন বন্ধুরা, যাচ্ছি মায়ের কাছে, দেখাবো। তে কথা বলতে পারবো কিনা বলতে পারছি না, কেন প্রচুর মাইকে আওয়াজ শোনা যাবে কিনা, তো চেষ্টা করছি শোনার জন্য। তাই গুড্ডু যাচ্ছে সঙ্গে মেলা দেখতে, মা মায়ের কাছে যাবে, সকাল থেকে উঠে পড়েছে, বলছে মাসি চলো চলো যাবো ঠাকুর দেখতে যাবো। তা চলুন বন্ধুরা যাচ্ছি, তা আপনারা সঙ্গে চলুন, মাকে দর্শন করবে, মনে মনে মায়ের কাছে মানত করবেন, যাই মানত করবেন তাই মায়ের কাছে পাবেন, জাগ্রত মা। তা বন্ধু চলুন যাচ্ছি, চলুন।
খাওয়া দাওয়া সারি কি
মায়ের কাছে অঞ্জলি দিচ্ছে বন্ধুরা, দেখুন আপনারা।
তুমি এসব বস্তার আগে থেকে লেস তো খুঁজে দেবে। তুমি কাই মানে এখন যে মন করছে তো আগে থেকে লেসো নাকি কাপড়ের, আর মনে তুমি লাল কানি আঁকতে হিতা, এটা কোনো বাধা যাবে জোর পুরো পুরো জল তাহলে।
ঠিক আছে, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়েছে, খেয়েছ? হ্যাঁ, ওই খেয়েছি, পয়সা
এ জল দিছো, হাতে হাত ধোয়াছো?
ওই জল দে রে।
যে মা কই দাঁড়াও, আমি ওটা হাত ধোয়ার জলটা দিয়ে দিই, আসো।
এবং সমস্ত বমগুলো শব্দ দূষণহীন
আচ্ছা, গরম মালাই হবে যা, তখন যে যেগুলো খেয়েছিলাম সেইগুলো
থাকবে।
দশ টাকার সে মালাই দিবে, তুই খাবি না সেগুলো।
বিধানদা একটু তাড়াতাড়ি করবেন।
সে দুধ মালাইগুলো যে দিবে না সেগুলো তুই খাবি না, তুই গরম মালাই নিয়ে পাঁচ টাকা বালা।
আচ্ছা তুই যা না।
হ্যালো হ্যালো হ্যালো, পূর্ব মারিশদা ক্লাব একশো স্টারের ব্যবস্থাপনায় এখন চলছে মায়ের সন্ধ্যা কাজ এবং তার সঙ্গে শুরু হবে আমাদের সেই মায়ের নির্মাল্য। পূর্ব মারিশদা গঙ্গা মায়ের নির্মাল্য। যিনি বারিন্দা রয়েছেন আপনি আগুন দেওয়ার ব্যবস্থা করুন। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে পূর্ব মারিশদা ক্লাব একশো স্টারের মঞ্চে। এক্ষুনি বৃষ্টি এসেছিল, এক্ষুনি গঙ্গা মা আবার আলোয় ভরিয়ে তুলল। দেখুন গঙ্গা মা কতটা জাগ্রত, সেটাই প্রমাণ করে দিল পূর্ব মারিশদা ক্লাব অ্যাকশন স্টারের প্যান্ডেলে। এখন চলছে আমাদের ক্লাবের সদস্য মাননীয় মন্টুলাল গিরি, ওনার দুই নাতি ভিয়ান গিরি ও সিয়ান গিরির মানসিক মঙ্গল কামনায় ঠাকুরের কাছে আমরা আশীর্বাদ করি ওনার দুই নাতি যেন সুন্দর সুস্থভাবে জীবনযাপন প্রার্থনা করি জীবনযাপন করতে পারে। সত্যি হাততালি হাততালি, নব্বই পিস নব্বই পিস চলবে, এখন চলবে, মনে হয় সকাল হয়ে যাবে।
আমরা ক্লাবের তরফ থেকে গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করি ওনার পরিবারের সবাই যেন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। এরপরে আসছে আমাদের তুবড়ি, এরপরে আমাদের আসছে তুবড়ি আসছে। পূজা।
মানসিক মঙ্গল কামনায় ঠাকুরের কাছে প্রার্থনা করি ওনার দুই নাতি যেন সুস্থভাবে থাকতে পারে। সত্যি চলছে পূর্ব মারিশদা ক্লাব একশো যেন আলোয় রোশনা ভরে গেছে, আলোয় রোশনা ভরে গেছে। হাততালি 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 কোথায়? ছোট ছোট বাচ্চা ছেলে বলছি তোমরা দূরে এসো, দূরে এসো। সত্যি যিনি বারিন্দা রয়েছেন ওনারও সত্যি অদ্ভুত, সত্যি উনি না থাকলে হয়তো এতটা আনন্দ দিতে পারতাম না দর্শকদের। টুকরি ব্যবস্থা করো। ওনার স্মৃতির উদ্দেশ্যে ওনার ছেলে খোকন শম্ভু জানা এই টুকরি দান করেছে। এখন যে টুকরি দেখছে এই টুকরি দাতা আমাদের ক্লাবের সদস্য শম্ভু জানা, ওনার পিতা খোকন জানার স্মৃতির উদ্দেশ্যে।
স্বর্গীয় খোকন জানার স্মৃতি উদ্দেশ্যে। সত্যি শম্ভু জানা কতটা ভালোবাসত তার বাবাকে, এই টুকরি জানিয়ে দিল। হাততালি দাও। শম্ভু জানা আমাদের ক্লাবে সত্যি অতুলনীয় সদস্য ছিলেন। এখন যে ধামাকা এই ধামাকা শুরু হয়েছে, এই ধামাকা দাতা পূর্ব মারিশা ক্লাব অ্যাকশন। এই ধামাকা আগত হয়েছে, এই ধামাকা দাতা মারিশা গ্রামবাসী মাননীয় সুভাষচন্দ্র বেজ, ওনার নাতি দেবপন বেজের মানসিক মঙ্গল কামনায়। সত্যি সত্যি সুভাষ বোস, আপনি সত্যি আপনার নাতির জন্য কি না করছেন, সত্যি অদ্ভুত ধামাকা। কি কালার, সত্যি কালার যদি বলতে হয়, যিনি বায়েন্দা রয়েছে তিনি পূর্ব মারিশদা ক্লাব অ্যাকশন দেখিয়ে দিলেন। সত্যি মাননীয় সুভাষ বোসকে অশেষ অশেষ ধন্যবাদ ওনার নাতির জন্য ধামাকা দেওয়া। মাননীয় মন্টু রায় গিরি মশাই।
তিরিশ শটে হাওয়াই। এরপর যে গঙ্গাশ্রী দেওয়া হবে, যে হাওয়াইটা ফাটানো হবে, সেটা সুব্রত জানা, দাতা সুব্রত জানা, তার দুই ছেলে সৌম্যদীপ জানা এবং অর্পণদীপ জানার মানসিক মঙ্গল কামনা।